হায় হায় রে, আমার সব ফসল পুড়ে শেষ হয়ে গেল, আমার সর্বনাশ হয়ে গেল। তোমরা কেউ আমাকে সাহায্য করো, কেউ আগুন নেভাও, কেউ আগুন নেভাও। কেউ আসবে না তোকে সাহায্য করতে। তোকে আগেই বলেছিলাম যে ভালোই ভালোই আমার সব পাওনা চুকিয়ে দে। আমার আমার এ কি সর্বনাশ করলেন বাবু, এখন আমি কি করে আপনার দেনা শোধ দেব? কে বলেছে তোকে দেনা শোধ করতে? তোকে আর আমার দেনা পরিশোধ করতে হবে না। এখন থেকে তোর বাড়ি, মাঠের জমি সব আমার। না, এটা অন্যায় রমেশ বাবু, আপনি ইচ্ছে করলেই যা খুশি তাই করতে পারেন না। <laughs> কি বললি তুই? আমি যা মন চায় তাই করতে পারি না? তাহলে বল দেখি, গাঁয়ের লোককে তোকে সাহায্য করে, কার ঘাড়ে কটা মাথা আছে আমি দেখি। অ্যাঁ? <laughs> তোমরা সবাই দাঁড়িয়ে দেখছো আমার সবকিছু ধ্বংস করে দিল, তোমরা কি এর কোনো প্রতিবাদ করবে না? আজ আমার সাথে হয়েছে, কাল তোমাদের সাথেও হবে।
শোনো গ্রামবাসী, তোমরা যদি তোমাদের ভালো চাও তাহলে এখান থেকে এক্ষুনি চলে যাও, আর তা না হলে তোমাদেরও একই রকম অবস্থা হবে বলে দিলাম।
দেখ, এখন আর কেউ নেই, তোর ফসলও সব পুড়ে শেষ। যা, এবার তুইও এই গ্রাম ছেড়ে চলে যাবি। আর যদি কখনো তোকে এই গ্রামে দেখেছি। একটা কথা কান খুলে শুনে রাখুন রমেশবাবু, আমার সাথে আজকে যে অন্যায় করলেন তার মাসুল একদিন আপনাকে দিতে হবে। আরে যা যা, কত দেখলাম এমন, দ্বিতীয়বার যেন তোর চেহারা এ গায়ে আর না দেখি। তোর ছায়া পড়লেও এই পৃথিবী থেকে বিদেয় দিয়ে দেব তোকে। এই চল সব আমার সাথে। হে বিধাতা, আমি তোমার কাছেই বিচার দিলাম। যারা আমাকে ঘর ছাড়া করলো তাদের তুমি দেখে নিও। ওহ, আর শরীরটা চলছে না, খিদে পেট জ্বলে যাচ্ছে, কিন্তু এখানে তো আশেপাশে কিছুই চোখে বাঁধে না। না, কিছু পাওয়া যাবে না, একটু জল খেয়ে নি ঘাট থেকে, তাতে বরং পেটটা ঠান্ডা হবে।
কে গো তুমি? এই ঘাটের জল খাচ্ছ কেন?
আমার সামনে যে আর কোনো রাস্তা নেই দাদা, খিদে যে আর সহ্য করতে পারছি না।
ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে আমার নায়ে উঠে এসো, দুজনে একসাথে খাবার খাই। তারপর কোথায় যাবে তাহলে এখন তুমি?
জানি না গো, কোথায় যাব, কোথায় থাকবো, কি করব।
তোমার তো আবার ঘরেও ফেরবার মতো নেই।
সে কথা আর মনে করতে চাই না দাদা। ফসল পুড়ল তো পুড়ল, আবার ঘরটাও দখল করে নিল আমার।
হায় রে কপাল, নিজের ঘর বাড়ি থাকতেও আজকে তুমি যা যাবর। এক কাজ করো, তুমি আমার বাড়িতে চলো।
আ- আপনার বাড়িতে যাব?
হ্যাঁ, আমার বাড়িতে। আমি আর আমার গিন্নি থাকি। ও একটু রাগী, কিন্তু মনটা খুব ভালো। তুমি থাকতে পারবে।
বেশ, তাহলে তাই করি। কিন্তু আমি ফ্রিতে থাকবো না। যদি আপনি আমাকে কোনো কাজ দেন তবেই আপনার সাথে যাব।
ঠিক আছে, হবে সেসব। এখন চলো তো আগে যাওয়া যাক।
বিকাল গড়িয়ে সন্ধ্যা হতে চলল, এখনো লোকের আসার খবর নেই। সে বাজার আনবে কখন, আর আমি রান্না করতে যাব কখন?
কি গো গিন্নি, তোমার এখনো উঠান ঝাড়ু দেওয়া হয়নি?
ও, তুমি তাহলে এসেছো? বলি এখন বাজার নিয়ে আসলে রান্না করব কখন শুনি?
আহা গিন্নি, সাথে দেখছো না লোক আছে, একটু আস্তে কথা বলো না।
তাতে কি হয়েছে? আমি কাউকে দেখে ভয় পাই না। তুমি জানো না আমার বাবা ডাকাত দলের সর্দার ছিল? আমিও কম যাই না। তা তুমি কে ছোকরা?
আগে আমি মাধব বৌদি।
বৌদি? আমি আবার তোমার বৌদি হলাম কবে থেকে? আমি তো তোমাকে চিনিই না, এই প্রথম দেখলাম।
আহা, আমি যদি ওর দাদা হই তাহলে তুমি তো বৌদি হচ্ছ নাকি?
হ্যাঁ, তা অবশ্য হচ্ছি, কিন্তু তুমি কি জন্য এসেছো সেটা বলো তো আগে।
বুঝলে গিন্নি, ওর না এই দুনিয়ায় কেউ নেই, বেচারা অসহায়। ও এখন থেকে আমাদের সাথেই থাকবে।
আমাদের সাথে থাকবে মানে? কোথায় থাকবে? আর কে খাওয়াবে ওকে শুনি?
আমাদের পাশেই তো একটা ঘর ফাঁকা আছে, ওটাতে থাকবে। আর খাওয়া ও রোজগার ও নিজে করবে। এ, চলো মাধব, তোমাকে তোমার ঘরটা দেখিয়ে দিই।
এ কি রে, এখন তো দেখছি এই বাড়িটা পুরো ধর্মশালা হয়ে গেছে। যখন যার ইচ্ছে আসবে, থাকবে, খাবে। ধুর, আর ভালো লাগে না আমার।
বাহ বৌদি, তোমার হাতের রান্না তো খুব দারুণ।
ফ্রিতে খাচ্ছ তো, তাই এত ভালো লাগছে।
আহা, তুমি না বড্ড বেশি কথা বলো, খেতে দাও না ওকে একটু শান্তি করে।
হ্যাঁ, আমি তো একটু বেশিই কথা বলি। তা উনি কি শুধু বসে বসে খাবেন নাকি কিছু করবেন না?
হ্যাঁ, সেই চিন্তাই তো করছি, ওকে কি কি কাজে লাগানো যায়।
আমি একটা কথা বলবো? আমার কথা তো আবার তোমার ভালো লাগে না।
এ, বলে ফেলো দেখি কি বলতে চাও।
তুমি তো রোজ ঘাটে খেয়া বাও, বড় নৌকা, কত লোক ওঠে, রোজই তো এপারের মানুষ ওপারে যায়।
তা তো যাওয়া লাগবেই, কারণ গঞ্জে না গেলে মানুষ বাজার সদাই করবে কি করে? আর সব কিছু তো ওখানেই।
হ্যাঁ, সেজন্যই তো বলছি, তুমি যদি তোমার নাওয়ে অন্য কিছুর ব্যবসা করো তাহলে কেমন হয়?
কিন্তু নাওয়ে তো সবাই ওঠে আর নামে, ওখানে আবার কিসের ব্যবসা করা যাবে?
কেন, গঞ্জে যারা ব্যবসা করে তারা তো সকালে বাড়ি থেকে খাবার না খেয়ে যায়। তো যদি নৌকাতে কোনো খাবারের ব্যবস্থা করা হয় তাহলে সেই নদী পার হতে হতে সকালে নাস্তা সেরে নিতে পারবে।
বাহ, বৌদি তো একটা সুন্দর কথা বলেছেন। নৌকার উপর তাহলে ডালপুরির হোটেল করলে কেমন হয় দাদা?
বেশ তো, ডালপুরির হোটেল করাই যায়। তাহলে কাল থেকেই শুরু করা যাক নাকি?
হ্যাঁ, এখন তোমরা তোমাদের খাওয়া শেষ করো।
ও হেমন্ত দা, যাবে নাকি আজকে?
হ্যাঁ, যাবো বই কি গো, আমার কাজই তো তোমাদের ওপার থেকে এপারে আর এপার থেকে ওপার করে দেওয়া।
না না, দেখছি তোমার নৌকার উপর দোকান খুলে বসেছো।
আরে এটা তো তোমাদের জন্যই করা, ডালপুরির হোটেল। চাইলে তোমরা এখন থেকে সকালে নাস্তাও সেরে নিতে পারো।
এ তাহলে তো বেশ ভালোই হবে গো দাদা।
হ্যাঁ হ্যাঁ, সবাই তাহলে উঠে বসো, আমি তোমাদের পৌঁছে দিই।
যাই বলো দাদা, ডালপুরিটা কিন্তু সেই হয়েছে। এখন থেকে রোজ তোমার নৌকায় এসেই নাস্তা সারবো।
সে তো খুবই ভালো কথা দাদা, আপনাদের জন্যই তো আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা।
হ্যাঁ বুঝলে সুকেশ, এখন থেকে আমার নায়ে শুধু মানুষই পার হবে না, সাথে নাস্তা করবারও সুযোগ থাকলো।
দাদা, এবার তোমার নায়ে আরো লোক হবে দেখবে, সব ঘাটের লোক এই ঘাটে চলে আসবে। সবই আপনাদের আশীর্বাদ দাদা, আপনারা পাশে থাকলে আমরা আরো কিছু করতে পারবো।
এই নাও দাদা, তোমাদের ভাড়া আর ডালপুরির দাম। বুঝলি মাধব, এখনো পর্যন্ত কেউ কখনো আমাকে একসাথে এত টাকা দেয়নি। ঘাট পার করে তো দু পয়সা এক পয়সা রোজগার হয়, কিন্তু এই প্রথম এত টাকা দেখলাম।
এ তো কিছুই নয় দাদা, আরো অনেক কিছু হবে দেখে নিও। দাদা, ওদিকে দেখো, মনে হয় কেউ বিপদে পড়েছে, চলো দেখে আসি।
না না, ওদিকে যাওয়া যাবে না এখন, ও ঘাটে লোকজন অপেক্ষা করছে।
চলো না দাদা একটু, মানুষ তো পরে পার করলেও হবে, কিন্তু একজন মানুষ মরে গেলে তো তাকে আর বাঁচানো যাবে না।
এই যে দিলি তো আমাকে আটকিয়ে কথার জালে, এখন তো আর না যে উপায় নেই।
দাদা, দাদা, আমার মেয়েটাকে বাঁচান, এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে, তা না হলে আমার মেয়েটা বাঁচবে না। ঠিক আছে, ঠিক আছে, এক্ষুনি নৌকায় তুলুন। আমাকে তুই ক্ষমা করে দিস মাধব, আজকে তোর জন্য হয়তো আমার মেয়েটা বেঁচে যাবে।
শুধু ধন্যবাদ দিলে কি হবে বাবু, আমি তো আসতেই চাইছিলাম না, পাগলটা আমাকে জোর করে নিয়ে এসেছে।
আমি তোর এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না রে।
আরে বাবু, আপনি হঠাৎ? হ্যাঁ রে, আমি আমি তোকে গায়ে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। কিন্তু বাবু, আমি কিভাবে ফিরে যাব? কোনো কিন্তু নয়, আমি তোর সব জমি বাড়ি সব ফিরিয়ে দেব। তোর যা ক্ষতি করেছি সব পুষিয়ে দেব। এতদিনে তোর জমিতে যত ফসল হয়েছে সব কিছু তোর।
তাহলে ঠিক আছে রে মাধব, এবার তাহলে তোর ফিরে যাওয়া উচিত।
সত্যি বলছেন বাবু, আমাকে আমার সবকিছু ফেরত দিয়ে দেবেন? হ্যাঁ সত্যি, আর তোকে আমার কোনো পাওনা পরিশোধ করা লাগবে না।
হ্যাঁ যা মাধব যা, আর এভাবে থাকিস না, নিজের জীবনটাকে নিজের হাতে নতুন করে গড় আবার।
আমি যেতে পারি, কিন্তু একটা শর্ত আছে হেমন্তদা।
হ্যাঁ রে বল, আমি তোর কথা রাখিনি এমন কি কখনো হয়েছে?
তুমি এই ডালপুরির ব্যবসা বন্ধ করবে না, রোজ তোমার নৌকায় ডালপুরি বিক্রি করবে। আমি কিন্তু মাঝে মধ্যেই আসবো তোমার নায়ে।
হ্যাঁ ঠিক আছে রে পাগল, তাই হবে। যা, তোকে আমি কথা দিলাম। হ্যাঁ, পাগলটা উড়ে এসে জুড়ে বসলো, মনের মধ্যে জায়গা করে নিল, আর আজ আমাকে ওর শখের ডালপুরির ব্যবসাটাও দিয়ে চলে গেল। যেখানেই থাকিস ভালো থাকিস তুই।